পারফেক্ট চিতই পিঠা, সাথে রয়েছে ৩ধরনের ভর্তার রেসিপি সহ আজকে তৈরি করে দেখো, আপনাদের কোনো প্রকার ভুল হবে না, সহজে আপনারা বানিয়ে বাসায় খেতে পারবেন অনায়াসে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খুব সহজে বানিয়ে নিব চিতই পিঠা, তাও আবার কড়াইয়ে। আর কিভাবে ডোটা ধরলে আপনাদের সমস্যা হবে না, যে কোনো চাউলের গুঁড়া দিয়ে। তো চলুন রেসিপিটা তৈরি করে নিই। প্রথমে আমরা ভর্তা তৈরি করে নেব। এর জন্য পেঁয়াজ, রসুন আর কয়েকটা নিয়ে নিচ্ছি লইট্টা শুটকি, সাথে শুকনো মরিচ। তারপরে করে নিচ্ছি ধনিয়া পাতা ভর্তা, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ আর ধনিয়া পাতা। তারপরে করব সরিষা ভর্তা, সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে দিয়েছি কয়েকটা রসুন। তো এগুলো টেলে নেব। তো প্রথমে আমরা ধনিয়া পাতাগুলো টেলে নেওয়ার জন্য এক চা চামচ দিয়ে দিচ্ছি তেল, সাথে কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি রসুন, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। একটু কেটে ছোটো করে দিচ্ছি যেহেতু বাটার সময় লতা লতা না হয়। তো এটাকে আমরা ভেজে নিয়ে যে এক্সেস পানিটা আছে ওটা ফেলে দিব, দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার সরিষাটা তেলে নেব, তার জন্য এখানে কাঁচামরিচ আর রসুনটা আগে দিয়ে দিচ্ছি। একটু নরম হয়ে আসলে এবার সরিষাটার যে পানিটা ধুয়ে নেওয়ার পর এক্সেস পানি আছে ওটা আমরা তুলে নিচ্ছি একটু জর্জরে করে। তারপর পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি, এটা বেশি করে ভাজতে হবে না। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, আবারও এক চা চামচ দিয়ে দিচ্ছি তেল। প্রতিটা ভর্তার সাথে আমি এক চা চামচ করে তেল ব্যবহার করছি ভাজার জন্য। তারপর পেঁয়াজ আর শুটকিটা আমি আধা ঘন্টা ধুয়ে গরম পানিতে ভিজিয়েছিলাম, হালকা কুসুম গরম পানি দিয়ে। এটাকে আমি ভালো করে টেলে ভেজে নিয়েছি। তারপরে এবার পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এসবগুলো উপকরণ ভেজে নিলে ভর্তাটা অনেকটা সময় ধরে সংরক্ষণ করা যায়, নষ্ট হয় না এভাবে। তো আমি সবগুলো আগে তেল ঠান্ডা করে নিয়েছি, এবার বেটে ভর্তা বানিয়ে নেব। প্রথমে মরিচটা ভর্তা করে নিচ্ছি, যেহেতু মরিচটা এখনও মুচমুচে রয়েছে তাই তাড়াতাড়ি ভর্তাটার জন্য মরিচটা আগে বেটে নেওয়া দরকার। তারপরে শুটকি বেটে নিচ্ছি, তারপরে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। তো এবার ধনে পাতা আর লবণ দিয়ে একসাথে মেখে নিলে আমাদের প্রথম ভর্তাটা রেডি, যেটা শুটকির ভর্তা। তো আপনারা 3-4 ধরনের ভর্তা খেয়ে থাকেন যে কোনো স্ট্রিট ফুডে। তো আমি সাধারণত 3টা ভর্তা করে দেখাচ্ছি। তারপর আগের থেকে তেলে রাখা ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আমি একসাথে বেটে নিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে। তো এটাও আমার রেডি করা হয়ে গেছে, শুধু লবণটা চেক করে নেবেন কীরকম হয়েছে। আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো বা পরিমাণ অনুসারে দিয়ে দিবেন। তো এবার সরিষা ভর্তা দিচ্ছি। সরিষার ভর্তা আসলে একটু তিতো হয়, এর জন্য বেশি করে একটু সরিষার তেল ব্যবহার করবেন, যা যারা ফ্লেভার পাবেন। আর এই সরিষার তেলটা যদি না দেন তাহলে কোনো ফ্লেভারে পাবেন না।
তো সরিষার ভর্তাটা আমার রেডি। চাইলে এখানে বাদামটা একটু দিতে পারেন, তাহলে তিতাটা কমে যায়। তো আমার ৩ধরনের ভর্তা রেডি। এবার ডোটা তৈরি করে নেব। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিচ্ছি বাজারে 2 কাপ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর আমি গরম পানি নিয়েছি 1 কাপ। এটা একেবারে বলক উঠো গরম না, আবার একেবারে ঠান্ডাও না, ওই রকম আমি বলক ওঠার আগে নামিয়ে 1 কাপ পানি নিয়েছি। নিয়ে 2 কাপ শুকনো চালের গুঁড়া দিয়ে ভালো করে এখানে 5 মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি, দলা বা গুটি বিশিষ্ট না থাকে। তো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিটের পর আমি আরও 5 থেকে 7 মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নিব, তাহলে কিছুটা পাতলা হয়ে যাবে। আপনারা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করেও নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার দিয়ে আবারও ভালো করে 5 মিনিটের মতো ফেটিয়ে নিয়ে এবার বানিয়ে নেব পিঠা। তো এটা আমি এটাকে এক সাইডে রেখে এবার কড়াইটা গরম করে নিচ্ছি। ভালো করে গরম করে হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে এটাকে উপরে পানিগুলো ফেলে দিচ্ছি আর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার চুলার ফ্লেমটা হাই মিডিয়ামের মাঝে রেখে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ব্যাটার দিয়ে আমি ঢাকা দিচ্ছি 3 মিনিটের জন্য। তো 3 মিনিট পর দেখুন এটা আমার প্রথম পিঠা। তো 3 মিনিট লাগবে। তো অসংখ্য জালি হয়েছে, কিন্তু সামান্য একটু ফুলে নেয়। তো পরেরগুলো আস্তে আস্তে ফুলবে, আপনাদেরও এরকম হবে, এটার জন্য ভয়ের কিছু নেই। আমি আবারও ভালো করে গরম করে তারপরে আবার 1 চা চামচ ব্যাটার দিয়েছি। দেখুন এটা অনেকটাই ফুলেছে আগের থেকে, আর অসংখ্য জালি হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। যদি রেস্টে আরও বেশি সময় ধরে রাখেন তাহলে এটা আরও অনেকটাই ফুলবে আর জালিদার হবে। তো আমি এভাবে করে সবগুলো চিতই পিঠা বানিয়ে নিয়েছি। আমি আরও 2-3 ধরনের চিতই পিঠা বানিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো আজকে আমাদের 3 ধরনের ভর্তা আর এটা স্ট্রিট ফুডে বিক্রি হয়। তো আমি আজকে বানিয়ে দেখলাম, আপনারা বাসায় ট্রাই করতে পারবেন। খুবই মজা খেতে আর অসাধারণ স্বাদে, খুবই ঝটপট বাসায় বানিয়ে নিয়ে সবাইকে চমকে দিন। আর যদি কোথাও রেসিপিটা একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর চিতই পিঠাগুলো আমি ভেঙে দেখাচ্ছি, একদম সফট তুলতুলে আর নিচটা ক্রিস্পি হয়েছে, দেখুন ফুলেছে আর অসংখ্য জালিদারও হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে বাসায় ট্রাই করবেন আর কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।